নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, কাঁচা কুমড়ো দিয়ে সয়াবিনের তরকারি। কাঁচা কুমড়ো দিয়ে সয়াবিনের তরকারি বানানোর জন্যে আমি প্রথমে কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি সয়াবিনটা দিয়ে দিলাম। সয়াবিনটা আমি আধা ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জল থেকে ভালো করে ছেঁকে নিয়েছি, দিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি সয়াবিনের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। দিয়ে সয়াবিনটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নিব। সয়াবিনটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি একটি পাত্রে তুলে নিব। আবারও কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিব। তেলটা আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার তেল গরম হয়ে গেছে, এবার আমি কেটে রাখা কাঁচা কুমড়ো দিয়ে দিলাম এবং ওর সাথে ছোট ছোট করে আলুও কেটে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। একসাথে ভালো করে আমি ভেজে নেব। এবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কাঁচা কুমড়ো এবং আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি একটি পাত্রে তুলে রাখবো। এবার আমি ওই কড়াইয়ের মধ্যে গোটা জিরা দিয়ে দিলাম এবং তেজপাতা ফোড়নে। এবার আমি কিছুক্ষণ ফোড়নটা ভেজে নেব। এবার ভাজা হয়ে গেছে, এবার আমি এখানে টমেটো এবং পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। এবার আমি মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি একটি মশলার পেস্ট দিয়ে দিলাম। এর মধ্যে আছে লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আদা গুঁড়ো আর রসুন পেস্ট। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। এর মধ্যে একটু সামান্য পরিমাণ সবজির মশলাও দিয়েছি। এবার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সয়াবিন এবং কুমড়োটা দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এবার মশলাটার সাথে সবজি কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিব।
এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে রান্না হতে দিব কিছুক্ষণ। এবার আমি কিছুক্ষণ পরে ফিরে এলাম। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। কুমড়ো এবং আলু ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম। ধনে পাতা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিব। এবার কুমড়ো আর সয়াবিনের তরকারি রেডি হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ।